নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে আপনাকে স্বাগত। আমি শুক্লা। আজকে আমি এই গাছ সংক্রান্ত একটি প্রশ্ন অনেক অনেক দিন আগে পেয়েছিলাম, কাঠের গুঁড়ো আমি ছাদ বাগানে কিভাবে ব্যবহার করি। আমি সেটা ভিডিওটা করিনি, কারণ কাঠের গুঁড়ো সেই সময় আমি মানে তৈরি করছিলাম, কাঠের গুঁড়োটাকে ছাদ বাগানের উপযুক্ত পটিং মিক্স করব বলে তৈরি করছিলাম। এখন জিনিসটা তৈরি হয়ে গেছে, আর আজকে সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, কাঠের গুঁড়োর ব্যবহার ছাদ বাগানে। খুব সহজ, সহজ মানে কোনো কঠিন কোনো কাজ নয়, খুব সহজ কাজ। লাগবে আমাদের কি কি সেটা দেখাবো। যেমন নতুন একটি তৈরি করছি, এই যে এইটা এইটা আমাদের যেহেতু কলা গাছ কাটা হয়েছে তাই জন্য প্রচুর থোড় বেরিয়েছে, এবং থোড়ের যে আশপাশের অংশগুলো সেইগুলো কেটে কেটে এখানে দেখুন দিয়েছি। এইভাবে কিন্তু গাছটা করেছি। এর ভেতর কিন্তু এই যে ভিজে দেখছেন, এটা কিন্তু ভাতের ফ্যান দিয়ে ভিজিয়েছি, দেখতেও পারবেন এই যে ভাত আছে, এই যে ভাত আছে, ভাতের ফ্যান দিয়ে আমি জিনিসটাকে ভিজিয়ে ভিজিয়ে রাখি। এখন কিন্তু কোনো ফাঙ্গাসের কিচ্ছু দিই না, মানে ফাঙ্গাসের কোনো জিনিস আমি এখানে ব্যবহার করি না, শুধু কাঠের গুঁড়ো। এই যে জিনিসগুলো আমি তুলে ফেললাম, এরকম কাঠের গুঁড়ো দিয়ে এটাকে ঢেকে দেব। এই ঢাকার ঢাকতে হবে, আর এটা যত এটাকে ভিজাতে হবে যাতে নরম হয়ে যায়। তাহলে এই নরম হওয়ার জন্য আমি ভাতের ফ্যান ব্যবহার করি। কোনো কোনো সময় ওই যে তরল সারটা তৈরি করে রাখি না, সেই তরল সারও এক মগ করে এর ভেতর ব্যবহার করি। এটা করি আমি, কারণ এটাকে যত ভিজিয়ে রাখবেন তত কিন্তু তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে এই কাঠের গুঁড়োর মানে জিনিসটা। আর এটা আমি কাঠের গুঁড়ো আর কিচেন ওয়েস্ট দিয়ে তৈরি করি। আমি কিন্তু অন্য কিছু মেশাই না, এখানে গোবর সারও মেশাই না। কখনো কখনো গোবর সারের যদি জল থাকে সেই জলটা কিন্তু মিশিয়ে দিই, কিন্তু চেষ্টা করি শুধু ভাতের ফ্যানের ব্যবহারটা করতে, আর তরল যে সারটা তৈরি করি তরল সারটা ব্যবহার করতে। আর কাঠের গুঁড়োটা দেখুন, আমি কিন্তু এইরকম রোদ্দুরে ফেলে রাখি সব সময়। রোদ্দুরে ফেলে রাখলে কি হয়, এটা রোদ্দুর খায়, আর এইরকম মাটিতে যদি বিছিয়ে দেওয়া হয় চতুর্দিকে হাওয়া হলে উড়ে যায়। ছাদের ওপর তো হাওয়া হয়, হাওয়া হলে উড়ে যায়। আমি তাই এরকম ব্যাগে করেই তুলে রাখি, এরকমভাবে রেখে দিই, আর মাঝে মাঝে এসে এগুলো এরকমভাবে নাড়িয়ে দিই। এতে কিন্তু আর কিছু মেশানো নেই, শুধু কাঠের গুঁড়োটাকে আমি চেষ্টা করি একটু শুকনো করে নেওয়ার। যখন ওই কাঠ গোলা থেকে আসে একটু মাঝে মাঝে দেখেছি ভিজে ভিজে থাকে, তাই আমি চেষ্টা করি এটাকে একটু শুকনো করে নেবার।
এবার বলছি দেখুন, এই যে কাঠের গুঁড়োটা, এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এটা আমি আপনাদের এইরকম মাটিতে ফেলে দেখাবো। এইটা কিন্তু আমি গতকাল বার করেছি আমার টব থেকে, মানে কিচেন কম্পোস্টটা। এই দেখুন পুরো মাটি হয়ে গেছে। এই যে কাঠের গুঁড়োগুলো মাটি হয়ে গেছে। এটা ঘাসের ডেলা। আর আমি এই যে দেখবেন, এইটা কিন্তু মাটি আমি দেখাচ্ছি। এই মাটিটা মানে দিতে হবে না আপনাদের, আমি দিয়েছিলাম কারণ হচ্ছে অনেক সময় দেখাচ্ছি আমি, নার্সারি থেকে গাছ আনার পর দেখবেন ওদের মাটিটা এত শক্ত থাকে, তাই জন্য কিন্তু আমি এটা এখানে দিয়ে দিয়েছিলাম। শুধু কাঠ, আমি কিন্তু শুধু কাঠের গুঁড়ো দিয়েই করি, কিন্তু কিছু মাটি আমি এই টবটাই মিশিয়েছি। এইটাই কাল আমি মানে গতকাল আমি মানে বার করেছি শুকনো। এরকম কাঠের গুঁড়ো দেওয়া জিনিস কিন্তু আমার কাছে আছে আরও, কিন্তু এগুলো সব কাঠের গুঁড়ো। দেখাচ্ছি আমি কাঠের গুঁড়োগুলো। এই দেখুন কাঠের গুঁড়ো, এগুলো আনাজের খোসার সঙ্গে খুব ভালো মিশে যায়, আর সেটাই কিন্তু আমি গাছের জন্য ব্যবহার করি। আর এই এই সব যখন আমি কিচেন কম্পোস্টটা ব্যবহার করি, এই যে জিনিসটা এটা দিয়ে দিই, কারণ এইটা না মাটির সঙ্গে মিশে যায়। এই যে শক্ত, এই যে দেখুন ভাঙা যাচ্ছে না, এই যে শক্ত জিনিসটা কিন্তু তখন ঠিক হয়ে যায়, মানে নরম হয়ে যায়। কাঠের গুঁড়ো থাকে, আনাজের খোসা থাকে, তারপরে ফলের খোসা থাকে, এইসব থাকে তো, তাই সেটা দিয়ে খুব সহজে হয়ে যায়। আর এর ভেতর কিন্তু কোনো গোবর সার নেই, শুধুমাত্র আনাজের খোসা, তাও দেখা যাচ্ছে না, সব মিশে গেছে। আমি কিন্তু দেখুন হাত দিয়ে করছি, যেটা আমি করি আর কি, হাত দিয়ে মাটিটাকে আমি সবসময় নিজে হাতে ঠিক করি। আমাকে বাড়ির থেকে বারণ করা হয়, কারণ অনেক সময় অনেক কিছু থাকে এর ভেতর, পোকামাকড় ঢুকে যায়, তা সেগুলোর জন্য কিন্তু আমি করি। দেখুন কত সহজ। এই যে মাটিটা এটা বার করেছি, আজকে সারাদিন রোদ্দুর খাবে, এবং একটি বিকেলে আমি একটি লাউ গাছ বসাবো। কাঠের গুঁড়ো বেশি ব্যবহার করে যদি আপনারা কিচেন কম্পোস্টটা তৈরি করেন, তখন আর কিচেন কম্পোস্ট শুধু কিচেন কম্পোস্ট থাকে না, তা কাঠের গুঁড়োর মিডিয়াটা তৈরি হয়ে যায়, যেটা আমি খুব সরাসরি তৈরি করতে ভালোবাসি। আর দেখাবো এই জিনিসপত্র দিয়ে কিভাবে প্রত্যেকটা স্তরে স্তরে কিন্তু করতে হবে কাঠের গুঁড়োর ব্যবহার। কাঠের গুঁড়োটা খুব সহজেই করতে হবে। আর এই যে মাটিটা আমি রোদ্দুরে দিলাম, এই মাটিটা দিয়ে ওই বড় লাউ গাছটা আমি বসাবো।
একটি গ্রো ব্যাগে বসাবো। যে গ্রো ব্যাগে এর আগে আমার লাউ গাছ ছিল, ওরকম একটা গ্রো ব্যাগে এই কিচেন কম্পোস্টটা দিয়ে বসাবো। এর ভেতর একটু মাটিও রইল আর কাঠের গুঁড়োও রইল। এই যে দেখছেন নিয়ে এসেছি, বাড়িতে একটু টমেটো নষ্ট হয়ে গেছিল, সেই টমেটোগুলো, অনেক টমেটো ছাদ বাগান থেকে আমি পেয়েছি, আবার কিনেও আনা হয়েছে। এবার যে টমেটোটা নষ্ট হয়ে গেছে সেটাকে আমি ফেলে দেবো, আমি সারেই ব্যবহার করে নেব। দেখুন এইভাবে কিন্তু আপনারাও করতে পারেন। আর এই টমেটোর রসে মানে লিকুইড যেটা বেরোবে সেটার ভেতরেই দেখবেন এই কাঠের গুঁড়ো কিন্তু ভিজে যাবে। এই এক পরত করে সবজির খোসা দিচ্ছি আর এক পরত করে কিন্তু কাঠের গুঁড়ো ব্যবহার করছি। কাঠের গুঁড়োটা কিন্তু পরিমাণ মতো ব্যবহার করব। তারপরে দেখুন বাড়িতে ছিল টক দই, সেটাও নিয়ে এসেছি, এটাও দেব। টক দই দিলে গুড ব্যাকটেরিয়া হবে। অনেকটা টক দই বাড়িতে নষ্ট হচ্ছিল, মানে আনার পর আর খেয়াল নেই, ফ্রিজে ছিল, বার করতে ভুলে গেছি আর কি। এবার এই যে দিলাম, এরপরে আবার এক সেট কাঠের গুঁড়ো আমি দিয়ে দেবো, সব ভিজিয়ে দেবো। এ আর আমি রোদ্দুরে রাখি না, এ আস্তে আস্তে এরকমভাবে এই কাঠের গুঁড়োটার সঙ্গে কিচেন কম্পোস্ট মানে কিছু একটা সার তো মিশলো, আর যতদিনে কিচেন কম্পোস্টটা তৈরি হবে ততদিনে কিন্তু এটা কাঠের গুঁড়োগুলো এর ভেতর পচে যাবে। এই যে কাঠের গুঁড়োটা দেখছেন, এ তো হাওয়া হলে উড়ে চলে যাবে, ছাদে আছি, তাই এটাকে কি করব আমি, এটাকে আমি এক হচ্ছে ভাতের ফ্যান দিয়ে ভিজাবো, নইলে তরল সার দিয়ে ভিজাবো। এই যে দেখুন এখানে তরল সারটা নিয়ে এসেছি, এটা দিয়েই এরকমভাবে ভিজিয়ে দেবো, নইলে তো উড়ে চলে যাবে। আর এই তরল সারে আমি এই থোড়ের যে খোলাগুলো ব্যবহার করেছিলাম তারই একটা উঠে এসেছে, আর তাতে কোনো অসুবিধা নেই, গাছটা ভালোই হবে। আর মাটিটা তৈরি হলে এতে কিন্তু খুব সুন্দর গাছ হবে। এ কিন্তু আস্তে আস্তে কমে যাবে, যত জিনিস দেবেন, যত কমবে তত জিনিস দেবেন, আর একটু একটু করে কাঠের গুঁড়ো ছড়িয়ে দেবেন। কাঠের গুঁড়ো সব সময় ছড়াবেন, তাহলেই কাঠের গুঁড়োটা কিন্তু কম্পোস্ট হবে। আর কম্পোস্ট মানে আমরা সব সময় মাটি তৈরি করলে একটু সার মেশাই তো, এখানে আর আমি কোনো সার মেশাবো না, গোবর সারও নয়, কিচেন যে কম্পোস্ট আমার এমনি তৈরি করা আছে সেগুলোও নয়।
আর এই যে দেখছেন, এটাকে আমি রোদ্দুরে দিলাম, এই রোদ্দুর বেশ খানিকটা খেয়ে নেবার পর কিন্তু এটাকে আমি এই যে বড় লাউ গাছটা দেখুন কত বড় হয়ে গেছে লাউ গাছটা, আমার ব্যালকনিতে ছিল, এই দেখুন আমি দেখাই কত বড় লাউ গাছটা হয়ে গেছে। এই লাউ গাছটা ভেবেছিলাম আমি নিচের বাগানে বসাবো, কিন্তু জায়গার হচ্ছে না, বড় বড় গাছ আছে তো, তাই তাই এইটাই বসাবো, এটাই বসিয়ে দেবো। আর এই সব কাঠের গুঁড়ো দেখতেই পাচ্ছেন, এই যে কাঠের গুঁড়ো, এই কিন্তু কম্পোস্ট হয়ে গেছে। এইবার যখন মাটিটা আমি মাটির এই পটিং মিক্সটা, মানে এটা তো মাটি আর নেই, এটা হয়ে গেছে আবার কি পোকা, এই এই যে মিডিয়াটা, এই মিডিয়াটা যখন আমি কোনো গ্রো ব্যাগে দেব তখন আমি কি ব্যবহার করি সেটা বলে দিচ্ছি। ফাঙ্গাসের জন্য আমি এটা এই এম ফর্টি ফাইভটা দিই। এম ফর্টি ফাইভটা এখন দিচ্ছি না, কারণ এটা রোদ খাবে। এই এম ফর্টি ফাইভটা মিশিয়ে আমি পটিং মিক্সটা একদম ফাইনাল তৈরি করে ফেলবো, আর সেইটাতেই আমি সরাসরি বসিয়ে দেব হচ্ছে লাউ গাছটা। আপনারা করে দেখতে পারেন কাঠের গুঁড়ো এইভাবে ব্যবহার করে। আর কাঠের গুঁড়ো অনেক সময় আমরা ভাবি ফাঙ্গাস ধরে যাবে, এই ফাঙ্গাস যাতে না ধরে তার জন্য একেও তো কম্পোস্ট করে নিলে ভালো, তাই জন্যই কিন্তু আমি এইভাবে কম্পোস্ট করেছি। দেখুন আরও একটি আমি কম্পোস্ট এনেছি, এ আমার এইখানে আছে, এই যে এটাকেও যদি আমি এর ভেতর ঢেলে দিই, এইটা একটু সরিয়ে নিয়ে ঢালি, তাহলে দুটো আলাদা থাকবে। এটাকে আমি লাউ গাছ বসানোর জন্যই রেডি করছি। এই যে দেখেছেন কাঠের গুঁড়ো, এই কাঠের গুঁড়োগুলো মিশিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু কম্পোস্টের সঙ্গে কাঠের গুঁড়োগুলোও কম্পোস্ট হয়ে গেছে। এইবার আমি এটা ফেলবো, দেখুন শুকনো হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন পুরোটা ফেলে দিয়েছি। আর এবার দেখাবো এই দেখুন কাঠের গুঁড়ো, এই দেখুন এগুলো হচ্ছে সব কাঠের গুঁড়ো। এগুলো ভিজে গেছে কিসে বলুন তো, ওই যে সবজির খোলার লিকুইডে। এই যে এখানে দেখুন এগুলো হচ্ছে ফুলকপি বাঁধাকপির যে গোড়াগুলো ছিল সেগুলো, ওগুলো সহজে পচতে চায় না। আবার যখন তৈরি করব তখন আমি ওগুলো দিয়ে দেবো।
এই দেখুন কত সুন্দর তৈরি হয়ে যায়। আমরা কিন্তু সহজেই এটা করতে পারি আমাদের ছাদ বাগানের জন্য। আর এই যে মাটিগুলো দেখছেন, এগুলো ওই নার্সারি থেকে আনা গাছের যে মাটিগুলো হয় এত শক্ত হয়, আমি এর ভেতর দিয়ে দিই, ওটা আবার এই কাঠের গুঁড়ো এইসবের সঙ্গে থেকে থেকে নষ্ট হয়ে যায়, মানে হালকা হয়ে যায়, নষ্ট হয় না, হালকা হয়ে যায়। আর এই দেখুন কত কাঠের গুঁড়ো আমার এইটাতেও আছে, দেখেছেন? এবার বুঝতে পারছেন তো কাঠের গুঁড়ো দিয়ে কিন্তু আমি এইভাবে গাছ করি, আপনারা করতে পারেন আর দেখতে পারেন করে। যেমন ওই পটিং মিক্সটা একদম আলাদা করে রাখলাম, ওটা কিন্তু আমি একটা বড় গ্রো ব্যাগে তুলে লাউ গাছটা বসিয়ে দেবো, এই কাজটা করব। আর এইটাও তৈরি হয়ে গেছে, এটাকে আমি একটু রোদ খাইয়ে তুলে নেবো একটা বস্তায়। আমার প্রায় দু বস্তার মতো এই কিচেন কম্পোস্ট তৈরি হয়ে গেল। আর এই যে এইটা, এটাও বেশ কিছুদিনের ভেতর তৈরি হয়ে যাবে। তবে এই যে কলার যে খোসা, মানে ওই থোড়ের খোসাগুলো দিয়েছি, ওগুলো একটু পচতে সময় নেয়, তাই একটু দেরি হবে, মানে দু তিন মাস লাগবে, কিন্তু তৈরি হয়ে যাবে, একদম মিশে যাবে। আমার যেমন এইখানে এইটাই কিন্তু দেখুন, এই যে কলার পাতা এই সব দেওয়া আছে, কলার পাতা, কলার খোসা, তারপরে ভুট্টা, ভুট্টার যখন আমি পারি ভুট্টার যে ওপরের খোসাটা হয়, সব কিছু দিয়ে কিন্তু সার করা যায়, আমি কিন্তু করি। আর এই যে দেখুন শুধু আর এই ডাটাগুলো তৈরি হয়নি, এগুলো এগুলো বেছে নিতে হবে, তাহলেই হবে। কোনো পোকা টোকা কিছুই দেখতে পাবেন না এই জিনিসটায়। দেখুন তাহলে যে বন্ধু আমাকে বলেছিলেন যে ছাদ বাগানে এই কাঠের গুঁড়ি দিয়ে কি করে আমি মাটি তৈরি করি, মাটি ঠিক নয়, একদম সার মাটি তৈরি করে ফেলি আমি কাঠের গুঁড়ি দিয়ে। আর এই যে দেখছেন, যাই দেবো, মানে যে জিনিসটাই এর ওপর ব্যবহার করব সেই জিনিসটা দিয়েই কিন্তু আমি সঙ্গে সঙ্গে কাঠের গুঁড়ি চাপো চাপিয়ে দেবো ওর ওপরে। এইটাই করি আমি। যে মাটিটা আজকে লাউ গাছ বসাবো বলে রাখলাম, সেই মাটিটায় আমি একটু চুন মিশিয়ে রাখলাম। এই চুনটা আমি মিশাই, আপনারা জানেন যে কোনো পটিং মিক্সে। এই দেখুন চুনটা মিশিয়ে দিলাম, যাতে এর ভেতর যদি কোনো খারাপ কিছু থাকে সেটা নষ্ট হয়ে যাবে। দুটো কম্পোস্ট মিশে যাচ্ছে। আর এই চুন মেশানো মাটিটাই কিন্তু আমি আজকে ওই লাউ গাছটা বসাবো। এত সহজ পদ্ধতি, আপনারা করে দেখতে পারেন। আর যে বন্ধু আমায় বলেছিলেন কাঠের গুঁড়ো কিভাবে মাটিতে পরিণত করি, আমি কিন্তু এইভাবেই করি। একটু মাটি, একটু কিচেন ওয়েস্ট আর কাঠের গুঁড়ো, এই তিনটাকে মিশিয়ে নিই, তাহলে খুব ভালো পটিং মিক্স তৈরি হয়।
আজকে এই যে বাদাম গাছগুলো আমি বসিয়েছিলাম, দেখুন আপনাদের বলেছিলাম এটা একটা মজার গাছ। গাছটা দেখুন ওপরে ফুল হয়, এই যে ফুলটা হয়েছে এই ফুলটা কিন্তু বাদাম হবে না। এই যে ফুলটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ফুলটা কিন্তু বাদাম হবে না। অনেকগুলো ফুল ফুটেছে এখানে, আর এইটাই বাদাম হয় না, এর নিচে বাদাম হয়। যে গাছে এরকম ফুল ফোটে সেই গাছেই বাদাম হতে শুরু করে। এটাই এই গাছের বৈশিষ্ট্য। আপনারা যদি বসিয়ে থাকেন আপনারা সবাই জানেন এটা।